আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো শিং মাছের রেসিপি। শিং মাছ কিভাবে পরিষ্কার করবেন, কিভাবে একদম পারফেক্টভাবে রান্নাটা করবেন, এই রেসিপিতে সব দেখাবো। এই মাছটা অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটা মাছ। আমার প্রসেস ফলো করে রান্নাটা করলে খেতেও মজার হবে, অনেক হেলদিও হবে রান্নাটা। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখিয়ে দিই। রান্নার জন্য প্রথমে এখানে নিয়েছি শিং মাছ। আধা কেজি শিং মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শিং মাছ পরিষ্কার করা অনেকে ঝামেলা মনে করেন, তাই আমি সংক্ষেপে কিছু টিপস বলে দিচ্ছি। শিং মাছ সহজে মরে না, তাই প্রথমে একটা গভীর পাত্রে শিং মাছগুলো নেবেন। এরপর কিছু লবণ দিয়ে পাত্রটা ঢেকে দিবেন। দেখবেন ছটপট করতে করতে শিং মাছগুলো মারা যাবে। এরপর শিং মাছের মাথা কেটে ফেলে দিবেন। এরপর শিং মাছের কালো আবরণ উঠানোর জন্য কাঁচা পেঁপের খোসা ব্লেন্ড করে পেস্ট বানিয়ে নেবেন। এবার কাঁচা পেঁপের খোসার পেস্টটা শিং মাছে ভালোভাবে মেখে 5 মিনিট রেখে দিবেন। 5 মিনিট পর শিং মাছের গায়ে ঘষা দিলেই দেখবেন কালো আবরণ উঠে আসবে। এভাবে আপনারা খুব সহজে শিং মাছ পরিষ্কার করতে পারেন। আর দেখুন আমি কিভাবে টুকরা করেছি। এভাবে টুকরা করে নিলে মাছে ভালোভাবে তেল মশলা ঢুকতে পারবে। তবে আপনারা চাইলে আস্ত রেখেও রান্নাটা করতে পারবেন। এবার রান্না শুরু করব। চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি। 4-5 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন তেল গরম করে নিব। তেল গরম হয়ে এলে এবার দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। নেড়ে পেঁয়াজ ভেজে নিব। শিং মাছ কিন্তু অনেক উপকারী। শিং মাছ খেলে শরীরের শক্তি ও রক্ত বাড়ে। তাই যারা অসুস্থ অথবা শারীরিকভাবে দুর্বল তারা নিয়মিত শিং মাছ কয়েকদিন খেলে অনেক উপকার পাবেন। 1-1.5 মিনিট পেঁয়াজ ভেজে এবার দিচ্ছি রসুন বাটা। 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে নেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এরপর দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ দিলাম। দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া আর দিচ্ছি 1 চা চামচ লবণ। নেড়ে গুঁড়া মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিব। 30-40 সেকেন্ড গুঁড়া মশলা ভেজে এবার সামান্য পানি দিয়ে দিচ্ছি, এতে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে না। পানি দিয়ে মশলাগুলো মিনিট খানেক কষিয়ে নিব। এরপর শিং মাছ দিয়ে দিচ্ছি।
শিং মাছ দিয়ে তেল মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার ঢেকে রান্না করব। চুলা মিডিয়াম আঁচে আছে। 6-7 মিনিট পর ঢাকনা তুলে মাছগুলো উল্টে দিচ্ছি। এভাবে শিং মাছ রান্না করলে ভীষণ মজার হবে। আর আমি যেহেতু আগে শিং মাছ ভেজে নেইনি, তাই তেল মশলায় মাছ ভালোভাবে কষিয়ে নিতে হবে। উল্টে দিয়ে আবারও ঢেকে রান্না করব। 5-6 মিনিট পর ঢাকনা তুলে আবারও উল্টে দিচ্ছি। এভাবে আর রান্না করা যাবে না, পোড়া লেগে যাবে। এখন আমি পানি দিয়ে মাছ সেদ্ধ করে নিব। 600 ml পানি দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচ দিচ্ছি। এখন চুলার আঁচ একদম হাই করে ঢেকে রান্না করব। পানি দিয়ে 10 মিনিট রান্না করছি। ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। শিং মাছ সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে। নেড়ে দিয়ে আবারও ঢেকে রান্না করব। আরও 7-8 মিনিট রান্না করলাম। আমাদের রান্না শেষ। আমি ঝোল আর কমাবো না। রান্নার একেবারে শেষে উপরে কিছু জিরা গুঁড়া ছড়িয়ে দিচ্ছি, এতে রান্নার টেস্ট অনেক বেড়ে যাবে। জিরা গুঁড়া দিয়ে হালকা নেড়ে চেড়ে দিলেই হবে। আমাদের রান্না শেষ। এভাবে শিং মাছ রান্না করলেই ভীষণ মজার হয়। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কি কি রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।